উত্তেজনার পারদ যেন কমছেই না চীন ও ভারতের মাঝে। সম্প্রতি উত্তর পশ্চিম চীনের একটি আঞ্চলিক সরকার ভারত ঘেঁষে দুটি কাউন্টি প্রতিষ্ঠার ঘোষণা দিয়েছে। ঘাড়ের ওপর দুই নতুন প্রশাসনিক অঞ্চল প্রতিষ্ঠার এমন ঘোষণার প্রতিবাদ জানিয়েছে ভারতও। তবে ঝামেলা আরও বাড়ছেই চীন ভারত সীমান্ত ইস্যুতে। কিভাবে? ভারত সীমান্ত ঘেঁষা চীনের নতুন কাউন্টি ঘোষণা করা এলাকাসহ আরও বেশ কিছু অঞ্চলে এবার চীন তৈরি করবে বিমান ঘাঁটি। দুই হাজার বিশ সালের জুনে ভারতের উত্তরাঞ্চলে লাদাখের গালওয়ান সীমান্তে সংঘর্ষে জড়ায় চীন ও ভারতের সীমান্তরক্ষী বাহিনী। এতে প্রাণ হারায় দুই দেশের চব্বিশ সেনা সদস্য। এরপর থেকে সীমান্ত নিয়ে উত্তেজনা নতুন করে শুরু হয় দুই দেশের মাঝে। গত বছরের সাতাশে ডিসেম্বর চীনের উত্তর পশ্চিমাঞ্চলের স্বায়ত্তশাসিত অঞ্চল জিনজিয়াংকে ঘিরে আবারও বিরোধে জড়ায় দিল্লি বেইজিং। চীনের ওই অঞ্চলের উইঘুর সম্প্রদায়ের সরকার হেয়ান ও হেকাং নামে নতুন দুটি শহর প্রতিষ্ঠার ঘোষণা দেয়। শহর দুটির কিছু অংশ ভারতের কেন্দ্রশাসিত অঞ্চল লাদাখের মধ্যে পড়ায় ক্ষোভ জানায় দিল্লি। এবার সেই জিনজিয়াং সহ চীনের পশ্চিমাঞ্চলের সিচুয়ান, চংকিং, ইউনান ও দেশটির আরেক স্বায়ত্তশাসিত অঞ্চল তিব্বতে বন্দর ও বিমানঘাঁটি সহ পনেরো ধরনের ব্যবস্থা চালু করতে যাচ্ছে বেইজিং। প্রদেশগুলোর উন্নয়নে চীন সরকার এমন পদক্ষেপ নিয়েছে। পাঁচই জানুয়ারি এক প্রতিবেদনে বিষয়টি নিশ্চিত করেছে বার্তা সংস্থা রয়টার্স। চীনের মোট আয়তনের প্রায় বাহাত্তর শতাংশ জুড়ে রয়েছে দেশটির পশ্চিমাঞ্চলের ওই পাঁচ প্রদেশ। জিনজিয়াং সহ বাকি চার অঞ্চলের সাথে সীমান্ত রয়েছে ভারতের। চীন দীর্ঘদিন ধরেই পশ্চিমাঞ্চলের অর্থনৈতিক উন্নয়ন করার চেষ্টা করছে, তবে জাতিগত উত্তেজনা সহ পশ্চিমা কিছু দেশের সমালোচনার জন্য সেটা করতে পারেনি চীন। এদিকে ভারতের সাথে সীমান্ত থাকায় দিল্লির পক্ষ থেকেও বারবার হুঁশিয়ার করা হয়, যার কারণে পশ্চিমাঞ্চলের ওই পাঁচ প্রদেশে চাহিদা অনুযায়ী উন্নয়ন করতে পারেনি চীন। তবে দেশটি এবার গ্রামীণ অঞ্চলকে নগরায়নের দিকে দৃঢ় মনোযোগ দিয়েছে। ভারতের সামরিক খাত নিয়ে কাজ করা গবেষণা প্রতিষ্ঠান সেন্টার ফর জয়েন্ট ওয়ারফেয়ার স্টাডিজের এক প্রতিবেদন বলছে, উনিশশো বাষট্টি সালে চীন ভারত সীমান্ত যুদ্ধের পর দিল্লি নতুন একটি নিয়ম চালু করে। দুই দেশের প্রকৃত নিয়ন্ত্রণ রেখা লাইন অব অ্যাকচুয়াল কন্ট্রোল বরাবর সীমান্ত এলাকায় কোনো অবকাঠামো নির্মাণে বিরত থাকার জন্য একটি সমঝোতা হয়। মূলত সীমান্ত এলাকায় আঞ্চলিক ক্ষতি এড়াতে এই ধরনের নিয়ম চালু করে দুই দেশ। যদিও পরবর্তীতে ভারত সমঝোতা ভঙ্গ করে সীমান্ত এলাকায় অবকাঠামো নির্মাণ করে। বিশ্লেষকদের শঙ্কা, চীন তার পশ্চিমাঞ্চলের ওই পাঁচ প্রদেশে বন্দর ও বিমানঘাঁটি নির্মাণ করলে ভারতের সাথে সীমান্ত বিষয়ে নতুন করে উত্তেজনা তৈরি হতে পারে। Srijan Mahmud, news twenty four.